তো আজকে ছিল আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তাই আমি চলে গেছিলাম ওদের বাড়িতে একটু লুচি বানাতে।
अच्छा।
इसके बाद और क्या, मैं यहाँ पे रेडी होके थोड़ा पोज मार के चल गई केक लाने के लिए, কারণ কেক আনার দায়িত্বটা আমারই ছিল। জাস্ট গিয়ে টাকাটা দিয়ে কেকটা নিয়ে এসেছিলাম, কারণ কেকটা অর্ডারই দিয়ে এসেছিলাম আমরা আগে। তারপর আমি একটু বেলুন ফুলিয়ে চলে গেছিলাম দোকানে, কারণ আমার গিফটটা আনতে হবে তো। তারপর দোকানের সামনে থেকে জিমি আমার পিছু ধরে ধরে চলে আসলো, কারণ ও সব সময় আমার পিছু ধরে ধরে চলে আসে। তারপর ওদের ঘরে গিয়ে আমি গিফটটা ওর হাতে তুলে বললাম গিফটটা খোলার জন্য। এখানে একটা ফটো ফ্রেম ছিল, আমাদের আগের কিছু ছবি আর এখনের কিছু ছবি মিলিয়ে। এরপর আমরা একটু ফটো তুলে নিচ্ছি। ফটো ওঠার পর ও কেক কাটছিল। কেক কাটতে কাটতে আমাকেও খাইয়ে দিল। তারপর আমি ওর মুখে ঠুসে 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 কেক খাওয়াচ্ছিলাম। তারপরে একটা গান লাগিয়েছিলাম। এই গানটা আমার ফেভারিট। ওদের ফেভারিট কি না জানি না, কিন্তু আমার ফেভারিট যখন, আমাকে তো চালাতেই হবে।
अजीब जानवर है।
তারপর আমি একটু পান খাচ্ছিলাম, আর সামনে যারা বসেছিল সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল। তারপর আমরা আরেক জায়গায় গিয়ে